হেরে রে কিছু যুবক ভাইয়াইন্তে আইয়া একদিন গিয়ে কয় আমার কানাকানি করি, কুনু লাইনে জাদু করিয়া আনা যাইব, তাবিজ আছে। জাদু তো সারা নিজর মুখর গেছে। আমরা দর্স কিতাবো পড়ছি রে ভাইয়া, জাদু অইলো মুখর গেছে, মুখর জাদু সব থাকি বড় জাদু। এত বড় জাদু আর আছে নি কই যায়? জি না, মুখর জাদু। আপনার জীবনে আমি নিজে কিতাব পড়তে সময় দেখছি, আল্লাহর বন্দেগান, কুনু ছেলে যদি তার জীবনে যদি সুখী অইতো চায়, মা বাবার সে খেদমত করক, দোয়া লউক, 1 নম্বর। আর 2 নম্বরে সেই যুবকে নফল নমাজ যদি জীবনে বেশি করিয়া দাইম করিয়া হাজত নমাজ প্রত্যেক দিন দুই রাকাত পড়িতা পারইন, বেশি দেরি অইতো না, কয়েক বছরর ভিতরে রেজাল্ট পাইলাইবা। প্রতিদিন যুবকরে তুমি হাজত নমাজ দুই রাকাত তুমি খালি পড়িয়া যাও, দুই রাকাত, দুই রাকাত করি হাজত নমাজ বাইরে পড়ো, আপনার জীবনে রুজি রোজগার আল্লায় বাড়াইয়া দিব, সম্মানী ব্যক্তি বানাইব, সম্মান ইজ্জত আল্লায় দান করব রে ভাই। কুনু মানুষে যদি তার জীবন সঙ্গী, জীবন সাথী বানাইতো যদি চায়, তাহলে সে নফল নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করক, কান্দক, বলে, "আল্লাহ, আমি অমুকরে চাইয়ার, অমুক জাগায় আমি কুটুমালা করতে চাইয়ার।" তাহলে আপনে নমাজ পড়িয়া পয়লা আল্লাহ রাজি করো, আল্লাহ রাজি অইগেলে সারা অটোমেটিক রাজি অইবা। পয়লা আল্লাহ রাজি করতে লাগবো। এক ছেলে কর বাপরে, বাপ বড় এক বুজুর্গ আছলা, কর, আমি শুনছি এদিন, কর, "বাবা, আপনে যেলা খাইলিতরা দুনিয়াত চলিয়া, আপনার কাছে মানুষ আইতরা, তেল পানি পড়িয়া দিতরা, ফু ফা দিতরা, আপনারে মানষে মানইন, আমার ইতা মানতা উনতা না, আমি চলি যাইতাম আর এক ফাঁকি, জিন্নাত সাধক করিলে রুজি করবো।" বুঝাইছেন? জিন্নাত সাধক করিয়া রুজি করবো। অউ সময় বাপে উঠিয়া কইলা, "ওবা, জিন্নাত সাধক করতায় কি রে বো, আল্লাহ সাধক করো, আল্লাহ সাধক করো, তুমি আল্লাহরে, আল্লাহ রাজি করো, আল্লাহ তুমার মুখা বানাও। আল্লাহ যেই দিন তুমার উপরে রাজি অইযিবা, খুশ অইযিবা, হর ঘাট আল্লাহ তুমার আসান করিয়া দিলাইবা, রুজি রোজগার আল্লায় দিবা, গায়েব থাকি, রিজেক থাকি আপনে সাহায্য পাইবা রে বন্দা। যার কারণে আল্লাহরে আমরা ডাকা জানি না, আল্লাহরে ডাকতাম পারিয়ার না, আল্লাহরে কইতাম পারিয়ার না। আর নিজে যত আশ্রি না কেন, আমি আল্লাহ রাজি না করলে কুনু কিচ্ছু দি করতাম পারতাম নায়। যার জন্য আল্লাহর বন্দেগান, মানষরে খাওয়ানি ইটা ইসলামের মধ্যে থাকছে গিয়া বালা কাম। 2 নম্বরে ইয়া থাকছে গিয়া ওয়া তাকরাউস সালাম, এক অন্যরে কি করা? সালাম করা। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো না পাও, তুমি তার কি করিও? একজন আর একজনরে সালাম করিও। পরিচয় পাও কিংবা তো না পাও, তুমি তার সালাম করিও। সালাম করলে কি হয়? এক মুসলমান আরেক মুসলমানর মধ্যে মহব্বত বাড়ে। কউক্কা সুবহানাল্লাহ।
আপনার সঙ্গে একজনর দুশমনি হয়তো আছলো কিছুদিন আগে, হয়তো একদিন মুখের মাত কাটাকাটি অইছে, একটা মতানৈক্য দেখা দিছে, কিন্তু হঠাৎ আপনে আপনার সামনে পাই দিছইন, অউ ব্যক্তিরে সালাম দিলাইছইন, তার মনের মধ্যে আসবো, আমারে সালাম দিছে, মানুষটা ভালা অইগেছে, আমার উপরে খুশ। আপনারে যদি সালাম দিলে আপনে সালামর জবাব দিলাইবা। এর কারণে সালাম, এক মুসলমানে আর এক মুসলমানে সালাম করলে কি হয় বলে, তাদের মধ্যে মহব্বত আল্লায় কি করইন, বাড়াইয়া দিলাইন, উভয়ের বিবাদ পর্যন্ত মিটি যায়, হিংসা বিদ্বেষ আল্লায় দূর করি দেয়। যার জন্য আল্লাহর বন্দেগান, হিংসা এমন একটা বস্তু, হিংসায় মানুষের জীবনরে বরবাদ করিলায়। হিংসা বুঝবাইন নি? হিংসা মনে হয় হিংসা হিংসা নাই আপনাইনতর কাছে, অলা না? আছে নি? ইয়া আল্লাহ, একজনে কইতরা আছে, যাক সাহাবি, যাক শুক্রিয়া। হিংসা এমন এক জিনিস, সবটা বরবাদ করিলায়। হিংসা এমন এক বস্তু, সব কিচ্ছু বরবাদ করিলায়। হিংসা মারাত্মক ডাট। যার কারণে দেখছইন নি, রাতাবাড়ি প্রিন্সিপাল সাবর ড্রাইভার বহু বছর আছলা, আছলা না ড্রাইভার একজন, এখন নাই। তান লগে যে ড্রাইভার আছলা, প্রায় অলা মনে কয় 24-25 বছর লগে ড্রাইভারি করছে, আমার ধারণা। লগে থাকি থাকি বউত জিনিস অভিজ্ঞতা অইগেছে গিয়া, জানা অইগেছে গিয়া। যার কারণে বিশেষ করিয়া 1 থাকি 2 দিন আগর এক মাত কইয়ার বাবা, মাত উঠিছে বুলে অমুক একজন মানুষ, শিক্ষাও আছে, মানুষ দেখাতো বালা, বক্তব্য অলা বালা জানে, ই মানুষটা কেনে মানুষে নে না, তারে ডাকে না, এই মানুষটা বিশেষ করি আগ বাড়িতো পারে না, মানষে সাপোর্ট করে না, তার কারণটা কিতা? শিক্ষা আছে, মানুষ মাত কথাও বালা, বক্তব্য বালা, শিক্ষিত মানুষ, দেখতেও বালা, ই মানুষরে মানষে সাপোর্ট করে না কেনে? কইতে না কইতে দেখা যায় আমার গাড়ির ড্রাইভারে উঠিয়া কইলা, এন ভিতরে হিংসা ভরা, বুঝাইছে? কইবা এখন আমার ড্রাইভাররে মানে আউরি মাতি দিলানি। আউরি মাতিছইন না বাবা। এই ব্যক্তির লগে চলনে চলছইন, গতিকে বুঝছইন হিংসা কার ভিতরে কতটুক। হিংসায় মানুষরে বরবাদ করে, তার জীবনটা অন্ধকার বানাইলায়। হিংসা করিয়া কোনোদিন মানুষ আগ বাড়িতো পারে না, হিংসা দিয়া কোনোদিন মানুষ আগুয়াইতো পারে না। যে যে ব্যাপারে হিংসা করবা, জীবনে ইটা তুমার লাগি রইবো। কারণ এটা থাকছে গিয়া, ইটা বাস্তব মাত। ই মানুষর ভিতরে অধিক হিংসা, হিংসার কারণে ই মানুষ আগ বাড়িতো পারছে না। এর লাগি জীবনে হিংসা করিয়া কোনোদিন মানুষ আগ বাড়িতে পারতো নায়। হিংসা কিন্তু দুই অবস্থায় জায়েজ আছে।
একটা অইলো গিয়া ছাত্র জীবনে হিংসা। ছাত্র পড়িতে সময় যদি কয়, আমি তার থাকি কম্পিটিশন করিয়া ফার্স্ট প্লেস নিতাম, লেটার লাগাইতাম, হিংসা করছে ছাত্র, তার লাগি পড়ার ব্যাপারে আগে যাইতো করিয়া তার লাগি যায়। আর 2 নম্বর আমলর ক্ষেত্রে গ্রামর অমুক চাচা দেখিয়ার নমাজ পড়িতরা বেশিরভাগ, আমিও বেশি পড়িতাম। অমুকে দেখিয়ার পড়তে কোরআন তিলাওয়াত করইন, আমিও তান থাকি বেশি করতাম। হে খাত থাকি এবাদত বন্দেগি করতে গিয়া হিংসা যদি করইন জায়েজ আছে, আর কোনো অবস্থায় হিংসা জায়েজ নাই। হিংসা জায়েজ না। আমাদের কিছু কিছু ফ্যামিলির মধ্যে হিংসা আসি যায়। তিন ভাই বা চাইর ভাই বা পাঁচ ভাই আছইন, চাইর পাঁচ ভাইর মধ্যে প্রথম থাকা অবস্থায় মা বাবার কুলে আছইন, দায়িত্বে আছইন, বিবাহ করছইন না, কোনো হিংসা নাই, সুন্দর মা বাবাও ডাকিতরা। বিবাহ অওয়ার পর থাকি আস্তে আস্তে একটা হিংসা মানে সৃষ্টি অই যায়। তার কারণটা কিতা? পরর মেয়ে ঘরর মধ্যে আনার পর থাকি কোনো সময় ছেলেরা ঘরর স্ত্রীর কুমন্ত্রণা শুনিয়া ছেলেরা নষ্ট অই যায় গিয়া। আপনে স্ত্রী বলিয়া গ্রহণ করছইন, স্ত্রীর কথা শুনতা, স্ত্রীরে আপনে আদর করিয়া রাখতা, মা বাবারে আপনে চাইয়া রাখতা, সব কিচ্ছু চালাইয়া যাওয়ার নাম শরীয়ত। এর জন্য আল্লাহর বন্দেগান, ইলা আপনার ঘরর স্ত্রীর কথা শুনিয়া মা বাবারে যদি ফালাইন, শরীয়ত আপনে মানলায় না, আপনে বদদোয়া লইবা মা এবং বাবার। যার জন্য কিছু চাইর ভাই পাঁচ ভাই আছইন, কোনো সময় কোনো ফ্যামিলির মধ্যে হিংসা ঢুকি যায়, বলে কিলা, বাড়ির মধ্যে ঘরর মধ্যে বড় ভাইরে যদি সারায় বড় ভাই হিসাবে যদি মানিলাইন, বলে, "ভাই, আমরা সারায় রুজি রোজগার করমু, তোমার কাছে পয়সা থইমু, ভাইর কাছে আমরার বিশ্বাস আছে, এখন ভাইয়ে তুমি আয় ইনকাম করিও, টেকা দি কিতা করতা কিতা না।" বাপ থাকতে তো বাপ, বাপ মরি গেলে বড় ভাই কইবা মনে মনে এক গুরে বলে, "বড় ভাই কইতরা নি, বড় ভাইয়ে হারছইন আমার এক ফোয়া নিয়া।" কেউ কইতা পারে ইলা, ইলা বেড়া লাগে। বড় ভাইয়ে ফোয়া নিয়া হারছইন, আইজ পর্যন্ত কোনো সাইড দেইন না। যদি দেখা যায় কোনো ফ্যামিলিত বড় ভাইয়ে হক তলবি করইন, তাহলে তুমি তান 2 নম্বর ভাই যাচাই করো, 2 নম্বর ভাইর মুড ঠিক আছে নি, আমানতদারি আছইন নি, ভাইয়াইন্তর সম্পদ খেয়ানত করতা না, নষ্ট করতা নায়। যদি দেখইন বলে না, 3 নম্বর ভাই, 4 নম্বর ভাই, যে কোনো যে ভাইর দেখবা আমানত ঠিক আছে, পয়সাটা অযথা উড়াইতো না, নষ্ট করতো নায়, সারা ভাইয়াইন্তর সম্পদরে একত্রিত রাখবো, জমিন লইবো, ভাইর নামে সবর নামে করবো, তাহলে ঠিক আছে। জানিয়া রাখবা, যে কোনো এক ভাইর মধ্যে কিন্তু পাঁচ ভাই থাকলে পাঁচও ভাইর রুজি সমান থাকে না, ইখানও বুঝা লাগবো। পাঁচও ভাইর রুজি সমান থাকে না, দুই ভাইয়ে রুজি বেশি করবা, তিন ভাই কম, তিন ভাইয়ে করবা, দুই ভাইর কম। কিন্তু ইটার মধ্যে হিংসা করতায় না। ভাইয়াইন্তে বুঝতায় আমরারে আল্লায় রুজি রোজগার বাড়াইয়া দিছে, বাকি দুইও ভাইয়ে কম রুজি কররা, কিন্তু হিংসা ই জিনিসও ঢুকতো না। যেই দিন সেপারেট অইযিবা, যার যারি অইযিবা, দুসরা বার, এর আগ পর্যন্ত তুমি রুজি কেনে কম করো কইয়া চার্জ করতায় না। রুজি রোজগার আল্লায় সবরে জমিনো বেশি দেয় না, দান করে না।
কেউ রুজি বেশি আল্লায় তারে রিজেক দিলা, আখতা কুনু মার দোয়া লইলিছে, কেউ বাপর দোয়া লইলিছে, কেউ কুনু বালা পীরর সোহবতো থাকিয়া দোয়া লইলিছে, কেউ আছে কুনদিন খানো দোয়া করছে, আল্লার কাছে কান্দিছে, কিবা তো কুন ভাইয়ে কুন বালা ইবাদত লুকাইয়া দাইম করিয়া করে, আল্লার জাতে তারে মায়া করিলাইছে, তার রুজি রোজগার আল্লায় বাড়াইয়া দিলাইছে। এরলাগি সবর রুজি রোজগার সমান নায়। আমরার দেশো কিছু কিছু মহিলা অকল আছইন দুঃখজনক ব্যাপার, যে ভাইয়ে রুজি করইন বেশি তান স্বামী কিবা তো তান দেওর, এনরে তাইন শ্রদ্ধা সম্মান করইন, আর যে বাসুরে বা দেওরে রুজি করইন না, এনরে ঘিন্না করইন। ওটার থাকি বেড়ায় না নি? কইবা, "না, না, সারা রুজি কররা আমার স্বামীয়ে, তুমি তো রুজিও জানইন নাকি, তুমি তো খালি কাম করো, খালি কাম করো।" ওলা না? ও ইতা করিয়া পরিবারো হিংসা, হিংসার আইয়া ও জ্বর ঢুকে। কোন মহিলার বিবাহ অইছে, স্বামীর বাড়ি গেছইন, গিয়া দেখছইন বড় পরিবার, চাইরজন, ই পরিবার চাইর ভাই, তিন বেটি। গিয়াও দেখছইন ই পরিবারো চলা যাইতো নায়। লগে লগে 6 মাস বছর দিন যাওয়ার পরে আলগবার মাত আরম্ভ অইগেছে গিয়া। ইলা যুদি কুনু মহিলা যুদি সুখে খাইতা চাইন, আপনে সিস্টেমে আলগ অইন, সেপারেট অইন, কুনু মানুষর ঘররে আপনে জলদি ভাঙ্গিও না। সারার অভিশাপ, সারার বদদোয়া পড়বো। সারায় কইবা, "ও মহিলার কারণে আমরার ঘর নষ্ট অইছে।" মা গো, জানিয়া রাখউক্কা, আপনে স্বামীর বাড়ি গেছইন, কিছু কষ্ট স্বীকার করিয়া, ধৈর্য ধারণ করিয়া আপনে কি করইন, সেই ঘরর মধ্যে থাকার চেষ্টা করইন। কুনুদিন ভাইয়ালির মধ্যে অধিক হিংসা, লড়াই যেন আমরার থাকি সৃষ্টি অয় না। অখান খেয়াল করতা, ওটা খেয়াল করতা, আমরার থাকি যেন মহিলা অকল থাকি ফসাদ, লড়াই ইতা অয় না। জানিয়া রাখইন, বিশেষ করিয়া এর লাগি কিছু কিছু ফ্যামিলির মধ্যে যদি দেখইন বেড়া লাগি গেছে, দুই তিন ভাইর বিবাহ অইগেছে, তিন মেয়ে তিন জাগা থাকি আইছইন, বেড়া খাইয়া আরছে, বুঝাইছইন, ইলা খাইবো না নি? খায়। বড় বউরে পাক করার লাগি বাটিয়া দিছইন, মাইজলা বউরে, ছোট বউরে, বাটতে বাটতে এর পরে অয় না, খালি বেড়া খাইলা রুটিনও। ইলা অই যিতো পারে। শ্বশুরে অখন কই যাইতা, রুটিন বাটিয়াও কাম অয় না, ছেলের বউ অকলে কথা শুনইন না। খুশে বাসে খুশ থাকা অবস্থা শান্তি মনে ছেলেরারে চুলা আলগাইয়া দিলাইন, সেপারেট করিয়া দেন, ইটা কুনু অসুবিধা নাই। আপনার ছেলের লাগি, ছেলের বউর লাগি মায়া থাকবো, আপনে চুলাটা আলগাইয়া দিলাইন। আমরার ইলা কত ফ্যামিলি নষ্টর, ঝগড়ার, মাইরর, যদি ইলা চুলা আলগাইয়া দিলাইন, মায়া মহব্বত জাগাত থাকবো, দরবার করিয়া যাতে চুলা আলগিত না। আর বর্তমান সময়ে ইম্পর্টেন্ট, খুব বেশি জরুর, জাগা জমিনর কি আইছে বুলে নামজারি আইছে। নামজারি আইছে না না? আইছে। নামজারি যেটা আইছে, সরকারে সুবিধা দিছে।
বাবার সম্পদ দাদার নামে রইছে, দাদার নাম থাকি বাবার নামও আইতো, এরপরে নিজ নিজ নামে অইতো। আপনার আমার কি করতাম, নামজারিটা করার আমরা বিশেষ করিয়া চেষ্টা করতাম, ইগুলা সঠিকভাবে চেষ্টা করতাম, নতুবা আমরার ক্ষতি অইবো। আল্লাহর বন্দেগান, হিংসা মানুষরে কি করে? ধ্বংস করিলায়। যে কোনো প্রকারে হিংসা, লাগা বাড়ির ধনী অইযার, আমার কেনে ধন অয় না, হিংসা করবা না। অমুকর ছেলে বালা জাগাত বিবাহ দিলাইছইন, আমি হিংসা করিয়া মরি যাইয়ার। অমুকর মেয়ে বিশেষ করিয়া বালা জাগার মধ্যে দিলাইছইন, আমার মেয়েটা অবো বিবাহ অইলো না, আপনে হিংসা করি আপনে বরবাদ অইবা। আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনিয়ার। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবী, নাম শুনছইন নি আপনারা? ইউসুফ নবীর ঘটনা আপনারা, পূর্ণ ঘটনা কওয়ার আমার উদ্দেশ্য নায়। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে খুব বেশি বাবা ছোট ছেলে হিসাবে বেশি মায়া করতা। কে বুলে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে খুব বেশি মায়া করতা তান বাবায়। ভাইয়াইন্তর মধ্যে হিংসা জাগি গেল। ইউসুফরে কিভাবে দুনিয়ার জমিন থাকি সরানি যায়, বাবায় যেহেতু এত বেশি মায়া করইন আর ইউসুফ দেখতে এত বেশি সুন্দর। আমি মক্কাত গিয়া দেখলাম মিশরর মানুষ যেলা সুন্দর, ইলা আর পৃথিবীর জমিনো আর সুন্দর মানুষ নাই। অত সুন্দর আল্লায় দান করছইন মিশরর মানুষ। ভাই মুসলমান দেখইন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে বাবার কাছ থাকি খুজিয়া নিছইন, নিয়া কুয়ার মধ্যে ফালাইলা, সংক্ষেপে কইয়ার। কুয়ার মধ্যে ফালানির পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় তান কুদরত থাকি ফিরিস্তা দি সাহায্য করলা। কুয়ার নিচে গেলা না, মুআল্লক হিসাবে ফিরিস্তায় রাখি দিলা। আর নিজর মানুষ, কাফেলার মানুষ যাওয়ার সময় বালতি ছাড়ছইন, ইউসুফ নবী বালতিত ধরছইন, ডুলো ধরিয়া তাইন নিজে উঠি গেছইন। কাফেলার মানষে নিয়া মিশরর বাদশারে নিয়া সমঝাইয়া দিলাইলা। এক মুসিবত থাকি উদ্ধার অইলা, ছোট ভাইরে কুয়াত ফালাইছলা, আর ভাইয়াইন্তে বাড়ি।